jagannath puri Rathyatra উপলক্ষে রথের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সমস্ত রীতি রেওয়াজ মেনে অক্ষয় তৃতীয়া থেকেই কিন্তু এই রথের কাজ শুরু হয়ে যায়। হাতে গোনা আর মাত্র কটা দিন, 2025 রথযাত্রা যে আসতে চলেছে, অপেক্ষার আর মাত্র দুটো মাস। জয় জগন্নাথ, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে শ্রীক্ষেত্র পুরীধামে। দেখতেই পাচ্ছেন জগন্নাথ মন্দিরের ঠিক পেছন দিকটি আমি আছি। আর এখন যাব যেই স্থানে রথের কাজ হচ্ছে সেই স্থানে। আর সেই স্থানে গিয়ে আপনাদের আমি দর্শন করাবো যে এই রথযাত্রা উপলক্ষে যে রথের কাজগুলো কেমনভাবে শুরু হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন অক্ষয় তৃতীয়া থেকেই কিন্তু অনেক কয়েকটা শুভ কাজ শুরু হয়ে থাকে। আর তার মধ্যে এই শ্রীক্ষেত্র পুরীধামের রথযাত্রা তৈরির যে রথের কাজ সেটিও কিন্তু শুরু হয়ে যায়। আর এই রথের কাজের জন্য যে বিশাল বিশাল গাছের গুঁড়ি লাগে সেগুলো কিন্তু বছরে প্রতিটা সময় সেগুলোকে কিন্তু সন্ধান চলে। আর বিভিন্ন প্রান্ত থেকে এই রথের কাজগুলো কিন্তু, এই গাছগুলো কিন্তু নিয়ে আসা হয় এই শ্রীক্ষেত্র পুরীধামে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে রাখবেন, ফেসবুক পেজকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন এখন আমরা যাব সেই স্থানে যেখানে হচ্ছে রথের কাজ, দেখতেই পাচ্ছেন। আর এখন এই শ্রীক্ষেত্র পুরীধামটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যেটা অসাধারণ লাগে। এই মন্দিরের চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। একটা সময় ছিল যে মানুষ বা ভক্তরা যদি ইচ্ছা করতো এই জগন্নাথ মন্দিরটা তারা পরিক্রমা করবেন, তারা কিন্তু পারতো না। কেননা চারিদিকটা ছিল মানে প্রচুর পরিমাণে দখলদারির আওতায় ছিল, যারা বহুত স্থান থেকে এসে এই স্থানটাকে দখল করে রেখেছিল। কিন্তু ওড়িশা গভর্নমেন্ট এবং মন্দির ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই জায়গাটাকে সুন্দরভাবে নিয়ে এই জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর চারিদিকে একটা ওয়াশরুমও ছিল না একটা সময়, কিন্তু এখন কিন্তু সেগুলো হয়েছে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি সেই স্থানে যেই স্থানে হচ্ছে রথের কাজ, দেখতেই পাচ্ছেন। আর এখানে যা দেখবেন প্রতিটা জিনিস কিন্তু হাতে করা হয়, জানেন তো, কোনো রকম কোনো মেশিনের ব্যবহার করা হয় না। এখানে যে সমস্ত রথের কাজ যা হয় কখনোই মেশিনের কাজ ব্যবহার করা হয় না। সেই প্রাচীন আমল থেকে যে সমস্ত যন্ত্রপাতি দ্বারা রথ তৈরি করা হতো ঠিক সেগুলো দিয়েই কিন্তু এই রথের কাজ আজও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, জানেন তো এখানে একটা মজার বিষয় আছে। আপনি যদি রথ তৈরি করতে পারেন তাহলেও কিন্তু আপনি এই রথ তৈরি করতে আপনাকে কিন্তু নেওয়া হবে না। এই রথ তারাই করতে পারে যারা যুগ যুগ ধরে এই রথটা তৈরি করে এসেছেন। এবার ভাবছেন এদের পর কারা করবে? এদের পর এদের সন্তানরা করবে। ঠিক এমনভাবেই চলে যাবে বছরের পর বছর। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের লীলা।
জগন্নাথ মন্দিরের মধ্যে অসংখ্য লীলা রয়েছে, ভিডিওর মধ্যে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই এবং কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনার মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরে কিন্তু 2025 রথযাত্রার শুভ উদ্বোধন হবে। এবছর রথযাত্রাতেও আসবো, স্নানযাত্রাতেও আসার ইচ্ছা আছে। দেখা যাক জগন্নাথ কতটা কৃপা করে। জগন্নাথের কৃপা ছাড়া কখনোই কিছু সম্ভব নয়। জগন্নাথ কৃপা করলে অবশ্যই আমরা আসব। তো এই মুহূর্তে আপনারা যারা এই শ্রীক্ষেত্র পুরীধামে আসতে চাইছেন, ভাবছেন যে কেমন গরম, প্রচণ্ড গরম শ্রীক্ষেত্র পুরীতে এই মুহূর্তে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। জগন্নাথ ভগবানকে দর্শন করার জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসা যেতে পারে। তবে মন্দিরে ঢোকার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন 2025-এ নতুন কিছু হয়েছে। লাইন দিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে, গর্ভগৃহের সামনে থেকে দর্শন করে আবারও বেরিয়ে আসতে হবে। এবং এমন কিছু মানে এর ভিতরে মন্দিরের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, এগুলো আগে থেকেই তৈরি হয়েছিল, মাঝে কিছু রুলসটা শিথিল করেছিল, আবারও সেটা কিন্তু স্টিক করেছে। যাই হোক, আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা আসুন, জগন্নাথকে দর্শন করুন। তবে আপনাদের একটা মজার বিষয় বলেছিলাম না যে বংশ পরম্পরার ব্যাপারটা, জানেন তো, এই জগন্নাথ মন্দিরের যে রন্ধনশালাটি রয়েছে, সেই রন্ধনশালায় রয়েছে এমন অনেক লীলা। যারা জ্বালানি মানে যে কাঠ দিয়ে রন্ধন হয়, সেই কাঠের যোগান যারা দিয়ে আসছে, তারাই কিন্তু বছরের পর বছর তারাই কিন্তু কাঠই দিয়ে যাবে। আর যারা মাটির হাঁড়িতে করে রান্না হচ্ছে, রন্ধন হচ্ছে ভগবানের জন্য, সেই রন্ধনের জন্য মাটির হাঁড়িগুলো যারা যোগান দিচ্ছে বছরের পর বছর তারাই কিন্তু যোগান দিয়ে চলবে। এটা কিন্তু ভাববেন না কোনো সিন্ডিকেট, এটা কিন্তু বংশ পরম্পরা, এটা জগন্নাথের নির্দেশ ছিল। আর আপনারা যদি এই জিনিসটাকে মানতে পারেন তো ভালো, না মানলে দয়া করে এটাকে কোনো রকম বাজে মন্তব্য করবেন না। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো হচ্ছে জগন্নাথের অশেষ কৃপা। যারা আদা এবং বিভিন্ন রকমভাবে থেতো করছে মশলার জন্য, তারা সারা জীবন আদাই থেতো করে যাচ্ছে। যারা জল নিয়ে আসে তারা জলই নিয়ে আসছে, যারা বিভিন্ন রকম ডাল রন্ধন করছে তো ডালই রন্ধন করছে, যারা সবজি রন্ধন করছে তো সবজিই রন্ধন করছে। বংশ পরম্পরায় এমন কাজ কিন্তু চলে আসছে। তবে কি জানেন তো, রথের যে কটা দিন বা এই যে শরীর খারাপ হয় ভগবানের স্নান যাত্রার পর, এই লীলার জন্য কিছু মানে চেঞ্জিং হয়, মানে এই সময়গুলো কিছু শবর জাতির কিছু আছে, তারা কিন্তু এই সময়গুলো সেবা করে থাকেন। আর এই জগন্নাথ ভগবান শবরদের হাতে সেবা পান, এটা কি আপনারা জানেন? হয়তো অনেকেই জানেন। প্রিয় বন্ধুরা, আপনারা যখন শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন, অবশ্যই শুধুমাত্র সমুদ্রের বিচে বসে থাকার জন্য আসবেন না। এই জগন্নাথের লীলা জানার চেষ্টা করবেন, জগন্নাথকে দর্শন করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, মন্দিরটাকে পরিক্রমা করবেন এবং এই মন্দিরের মধ্যে অনেক স্থান আছে সেগুলো দর্শন করবেন, অনেক মন্দির রয়েছে সেই স্থানগুলো দর্শন করবেন। এই জগন্নাথ মন্দিরের মধ্যেও কিন্তু অনেক জায়গা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে আনন্দবাজার।
জগন্নাথ মন্দিরের মধ্যে এসেছেন অথচ আনন্দবাজার থেকে প্রসাদ পাননি, তাহলে হয়তো মন্দিরে আসাটাই আপনার বিফলে যাবে। প্রিয় বন্ধুরা, জগন্নাথ এবং জগন্নাথের প্রসাদ অভিন্ন। আপনি যদি জগন্নাথকে দর্শন করে প্রসাদ গ্রহণ না করেন, তাহলে আপনাকে জগন্নাথ দর্শন করাই কিন্তু পুরোপুরিভাবে বিফলে যাবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো এই আনন্দবাজার আপনারা যদি বুঝতে না পারেন, যে কারোর কাছে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু আপনাকে আনন্দবাজারটি দেখিয়ে দেবে। সেখানে জগন্নাথকে ভোগ নিবেদন করার পর যে 56 ভোগ সেখানে কিন্তু আনন্দবাজারে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে ভক্তদের মধ্যে সেটি কিন্তু বিক্রি করা হয়। আপনি যদি কিনে খেতে ইচ্ছা না হয়, ভগবানকে যদি আপনি মনে করেন যে কিছু প্রণামী দিয়ে আপনি কিনে খাবেন, যদি না চান তাহলে আপনি হাত পাতবেন, প্রসাদ হিসাবে আপনাকে অল্প একটু প্রসাদ প্রত্যেক পান্ডাই কিন্তু দিয়ে দেবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি প্রসাদ কিনে খাবেন, 100 থেকে 150 টাকার মধ্যে যদি আপনি থালিতে নেন, অনেক কিছু দিয়ে আপনার সুন্দর একটি থালি তারা রেডি করে দেবেন।
ওগুলো খুলে বিক্রি করে দিয়েছে। আবার বিকেলবেলা লাগাবে।
প্রিয় বন্ধুরা, আপনাদের বলবো যে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। এই প্রসাদের স্বাদের জন্য আপনি ধারণা করতে পারবেন না, এই জগন্নাথের প্রসাদের জন্য স্বর্গ থেকে, বৈকুণ্ঠ ধাম থেকে, মানে প্রত্যেকটা স্থান থেকে দেবতারা, ভগবানরা তারা কিন্তু পৃথিবীতে আসেন ওই স্বর্গদ্বারের মাধ্যমে, যারা কিন্তু এসে এই জগন্নাথের প্রসাদ গ্রহণ করে। এই জগন্নাথের প্রসাদ গ্রহণ করে স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি কিন্তু মানে আনন্দে আত্মহারা হয়ে গেছিলেন। এটাই হচ্ছে মহাপ্রসাদের গুণ। এমন আনন্দে আত্মহারা হয়ে গেছেন তিনি, স্বর্গমত্ত পাতাল উন্মাদের মতন তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। তখন পার্বতী মা বলেন, হে দেবাদিদেব মহাদেব, আপনি শান্ত হন, কেন এমন করছেন? দেবাদিদেব মহাদেব বলেন, হে পার্বতী, আমি আজ ভীষণ আনন্দিত। তখন পার্বতী বলেন, কেন, কি হয়েছে? তখন দেবাদিদেব মহাদেব বলছে, আমি যে মহাপ্রসাদ পেয়েছি, লক্ষ্মীপতি নারায়ণের মহাপ্রসাদ পেয়েছি। তখন এমন কথা শুনে পার্বতী মা বলেন যে হে মহাদেব, আপনি তো আমায় ভীষণ ভালোবাসেন, তাহলে আপনি নিশ্চয়ই আমার জন্য সেই মহাপ্রসাদ একটু হলেও রেখেছেন। তখন দেবাদিদেব মহাদেব বলেন যে আমি অতি সামান্যই পেয়েছিলাম, তো যে কারণেই আপনার জন্য আমি আর রাখতে পারিনি। তখন পার্বতী মা ভীষণ দুঃখ এবং কষ্ট পান এবং তিনি তপস্যায় বসেন। তখন লক্ষ্মীপতি নারায়ণ তিনি সন্তুষ্ট হয়ে তিনি আসেন এবং বলেন, হে পার্বতী, তুমি একদম কষ্ট পেও না। জগন্নাথ পুরীতে আমাকে ভোগ নিবেদন করার পর তারপর কিন্তু তোমাকে ভোগ নিবেদন করা হবে সেই প্রসাদ, সেটা হয়ে যাবে তখন মহা মহাপ্রসাদ। আর তারপরই সেই প্রসাদটি ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। তো আজও সেটা যুগ যুগ ধরে হয়ে আসছে। জগন্নাথ পুরীতে জগন্নাথকে ভোগ নিবেদন করার পর পার্বতী মাকে সেটাকে নিবেদন করা হয় এবং নিবেদন করার পর সেটি কিন্তু প্রত্যেক ভক্তদের কাছে সেটা পৌঁছে দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এবছর কারা রথযাত্রায় শ্রীক্ষেত্র পুরীতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ।